সুখবর সুখবর সুখবর, দারুণ একটি সুখবর। আমাদের বঙাইগাঁও ডিস্ট্রিক্টে জানুয়ারি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে ডিস্ট্রিক্ট একটি ইস্তেমা হতে চলেছে। সেই ইস্তেমাতে আমরা আসছি। ইস্তেমার থেকে অনেক মানুষ, অনেক ভাই বেড়াদার মানুষ আছে। আপনি যদি ইসলাম ধর্মী ভাই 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 থাকেন থেকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই জায়গায় আমাদের অনেক মানুষের প্রয়োজন, কাম করা লাগে। আমাদের এই জায়গায় স্থানীয় মানুষ আছে, তাদের সাথে শুনবো আসলে ইস্তেমা কিভাবে আরম্ভ হইতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ইস্তেমাটার এই ইস্তেমা সম্পর্কে কিছু দুই একটা কথা কন,
ইস্তেমা আগামী জানুয়ারি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে ইস্তেমা শুরু হবো। আজকে উনত্রিশ ডিসেম্বর, আজকে থেকে আমাদের কাম স্টার্ট হইলো। আজকে প্রথম কুটি গাড়া হইলো, আর আজকে থেকে মানুষ কাম করব। সারা ডিস্ট্রিক্টের মানুষ আসতেছে, কাম করতেছে। সবাইকে আমি অনুরোধ জানাই, সারা ডিস্ট্রিক্টের মানুষ এবং ডিস্ট্রিক্টের বাইরে থেকেও যারা হয়তো কাম করার জন্য আগ্রহী ইজতেমার মধ্যে সবাই আসবেন বলে আমি অনুরোধ করছি আর কি।
এই জায়গাটার অ্যাড্রেসটা কোন?
এটা জায়গা গরাইমারি বলে কয়, করিম বানিয়া বাড়ির, করিম বানিয়া যাচ্ছে ওর বাড়ির পিছনে ওরা গরাইমারি বলে কয় জায়গা। গরাইমারি বাজার যে আছে, বাজারের পাশেই আর কি।
হ্যাঁ, বঙাইগাঁও ডিস্ট্রিক্ট হইতে কোন জায়গা বা জানেন? আমরা হয়তো আমাদের যেটা পরিচিত মানুষ, আমাদের একটা ভালো একটা পরিচিত মানুষ আমাদের করিম মানিয়া স্যার। করিম মানিয়া স্যারের কথা বলে আমাদের বঙাইগাঁও ডিস্ট্রিক্টের বহুত মানুষের চেনে থেকে করিম মানিয়া স্যারের বাড়ির পশ্চিম মোড়া যেটা পাথার, ওই পাথারে কিন্তু এই ইজতেমাটার আরম্ভণি করা হইতেছে, তাই না?
জি জি জি।
আর কেউ যদি আমাদের ইজতেমাতে সহযোগিতা করতে চায় সবাই আসবেন, আইসা ডাইরেক্ট আমাদের এই জায়গায় মানুষ আছে, তাদের সাথে দেখা করবেন ইনশাআল্লাহ।